তোমাদেরকে আমি একটা, মানে আমরা ছোটবেলায় বলি সরল করো, সরল অঙ্ক বলি। সরল অঙ্ক কথাটা ভুল, সরল অঙ্ক বলে কোনো অঙ্ক নাই। সরল করো তার মানে জটিল অঙ্কটা হচ্ছে জটিল, জটিল অঙ্কটাকে সরল করো। তাহলে অঙ্কের নাম হওয়া উচিত ছিল জটিল, আমরা সরল করব। এই যে এমন দেখো একটা জটিল অবস্থায় আছে, কতগুলো ডিজিট আছে, সংখ্যা আছে না, এটাকে আমরা একটায় বানাবো। কিভাবে বানাবো? বানাতে যে আমরা একটা কনফিউশনে পড়ে গেলাম যে এখানে আছে 20 আছে, তারপর আছে কি ভাগ আছে না, আমরা এটা ডিভাইড করব, ডিভিশন।
ভাগ।
এরপর হচ্ছে 5 আছে, এটা ব্র্যাকেট আছে, ব্র্যাকেট একটা সম্পর্ক। এরপরে 8 আছে, মাইনাস আছে, 4 আছে। কোন কাজটা আগে করবো এটা নিয়ে আমাদের একটা কনফিউশন। আমি দ্রুত তোমাদের একটা সূত্র শিখিয়ে দিই, ছোটবেলায় আমি শিখেছিলাম আমার স্যারদের কাছ থেকে, তখন বুঝি নাই ভালোভাবে, এখন ভালোভাবে বুঝেছি। আশা করি তোমরা বুঝবা, তোমাদের হাইটেক আমার চেয়ে অনেক বেশি। এই দেখো BOD বড মাস, মানে বদমাস, বদমাইশ আছে না, বদমাইশ, মনে মনে রাখি বদমাইশ, BODMAS। আমরা এই সিরিয়ালে করব। বিতে ব্র্যাকেট, যদি এরকম জটিল অঙ্ক থাকে এর মধ্যে ব্র্যাকেটের কাজটা আগে করব, ব্র্যাকেটের কাজটা আগে করবো গন্ডার। এরপরে করবো অফ, বাংলাতে এর লেখা থাকে, এর, এত এর। এরপরে ডিতে ডিভাইড, ভাগের কাজটা করব। এরপরে এমতে মাল্টিপ্লাই বা মাল্টিপ্লিকেশন, আমরা গুণের কাজটা করব। এরপরে এতে অ্যাড মানে যোগের কাজটা করব।
হ্যাঁ।
এস তে সাবস্ট্রাক্ট বা সাবস্ট্রাকশন বিয়োগের কাজটা করব। খুব সহজ। এখানে আমরা কোন কাজটা আগে করব?
ব্র্যাকেট।
আপনি কোনটা করেছেন আগে?
ভাগ।
এই জন্যই তো আপনার ভাগ ভাগ হয়ে গেছেন, কাটাকাটি হয়ে গেছে। তাহলে আমরা প্রথমে এটা করবো না, আগে এই কাজটা করব। তাহলে করবো 20 লেখো 20 ডিভাইড এ 5, আমরা এই কাজটা আগে করবো। তাহলে 8 থেকে 4 চলে কত থাকে?
4।
4। আর এই ব্র্যাকেটের সাথে সম্পর্ক কি? এর সাথে সম্পর্ক কি? ব্র্যাকেট মানে কি? গুণ না ভাগ? গুণ। এই তার মানে এই ব্র্যাকেটটা আমি এখন দিতে পারছি না, আমি এখন কি করব? এখানে 4 লিখবো, আসলে এটা গুণ, এবং এটা ব্র্যাকেটে রাখবো, ওই 5 ব্র্যাকেটে নিয়ে গেলাম। ওই কাজটা আগে করতে হবে।
স্যার, ওখানে 4 হবে না? মানে
Sorry sorry sorry, you are right, 4। আর 4 থেকে 8 থেকে 4 চলে গেলে 4। Thank you, আমি বাংলা লিখে ফেলেছিলাম, খাঁটি বাঙালি তো। আচ্ছা, তাহলে ব্র্যাকেট কাজটা আগে করলাম, আগে করলে কত হলো? 4 হলো। আর এই 5টা বসাইলাম, এর সাথে সম্পর্ক গুণের সম্পর্ক, এটা একে ব্র্যাকেটে রাখলাম, একে ব্র্যাকেটে না রাখলে এই কাজটা আগে হয়ে যাবে, বুঝছো? তাহলে এবার 20 আর এখানে ভাগ কত হচ্ছে? 20। 20-এর 20 ভাগ করলে কি থাকে?
ডাবল।
20-এর 20 ভাগ করলে কি হয়? শূন্য হয় নাকি 1 হয়? আল্লাহ, 20-এর 20 ভাগ করলে তো তোমরা ক্যালকুলেটর দেখছো, বলি তাহলে 5-এর নিচে একটা 1 আছে, অর্থাৎ মনে মনে কিন্তু এখানে একটা 1 আছে। তাহলে এই ভাগটা যখন গুণ হয় উল্টায় যায়, তাহলে উপরে হবে 1 আর নিচে হবে 20। তাহলে 20 20 কাটা, মানে কাটলে তো 1 হয়, তাহলে 1 1 গুণ করলে 1, উত্তর 1। আর তোমরা কি উত্তর বানাইছো দেখো, তাহলে মনে রাখো, বলো বদমাস, বডম্যাস, বিতে bracket, B for bracket, O for of, Bangla এ বা গুণ, ডিতে ডিভাইড, ডিভিশন, এরপরে এমতে মাল্টিপ্লাই গুণ, এতে অ্যাডিশন বা যোগ, এস এ সাবস্ট্রাকশন।
বদমাস, বদম্যাশ, বিতে bracket, B for bracket, O for off, Bangla বিতে ডিভাইড, এমতে মাল্টিপ্লাই।
এ হচ্ছে আমাদের সরল করার একটা সার্বজনীন সূত্র। এটা সবাই মানার চেষ্টা করো, তাহলে যে কোনো জটিল অঙ্ক সরল হয়ে যাবে। ধন্যবাদ।